যুদ্ধে সেনাপতির দায়িত্ব। আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ও মুরব্বী বাবা, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব করা দিয়ে আল্লাহ নবী উত্তর করা দিয়ে আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখি ক্ষমা করুন, হুজুর আপনি আমার জন্য দোয়া করুন, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই, আমি যেন শহীদ হয়ে যাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি শহীদ হবে না বাবা, তুমি শহীদ হবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি অমুক সাহাবীকে জানিয়ে দিলেন, বাবা তুমি শহীদ হবে, আপনি অমুক জনকে শুনিয়ে দিলেন, বাবা তুমি শহীদ হবে, আপনি অমুক জনকে জানিয়ে দিলেন, বাবা তুমি শহীদ হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী হুজুর আমি কেন শহীদ হব না, হুজুর আমি কেন শহীদ হব না? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার, তুমি হলে সাইফুল্লাহ, তুমি হলে সাইফুল্লাহ, তুমি হলে সাইফুল্লাহ। ও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের তলোয়ার, তুমি আর কারোর কাছে হারবে না, তুমি আর কারোর কাছে মাথা নত করবে না, তুমি আর কারোর কাছে হারবে না। ও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি হলে আল্লাহ পাকের তলোয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি হলে সাইফুল্লাহ, সাইফুল মানে তলোয়ার, তুমি আল্লাহর তলোয়ার, তুমি আমার কার কাছে হবে না। না, তোমার মসজিদের সচিব নয়। তুমি সকালে গিয়ে ওনাকে বলবে, উনি যেন লোক পাঠিয়ে ওটা সংগ্রহ করে সিদ্দিক আকবর হাতে উঠিয়ে দেয়। তুমি আমাকে চেনো, আমি আল্লাহ রাসূলের সাহাবী সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা। সকালে ঘুম থেকে উঠে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে গিয়ে শুনিয়ে দিলেন। সৈন্য পাঠিয়ে অমুক তাঁবু থেকে অমুক ডিব্বা থেকে ওটা সংগ্রহ করে সিদ্দিক আকবরের হাতে উঠিয়ে সমস্ত কথাটা বলে। পৃথিবীর ইতিহাসে উনি একা শহীদ হবার পরে কোন ওসিয়াত করেছে, ওনার ওসিয়াতটাকে মানা হয়েছে। হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বক্তৃতার কবিতা দিয়ে মদিনা শরীফে ইস্তেকবাল করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী কম বেশি 20 জনের অধিক সাহাবা ছিলেন কবি। ওনারা আমাদের নবীকে কবিতা বলেছেন। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? তাদের মধ্যে একজন হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রাসূলের নিজের চাচাতো ভাই, শেরে খোদা হায়দার কাররার হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর ভাই, বয়সে 10 বছর বড়। শেরে খোদা আলীকে আমরা মাওলা বলি। গাদিরে খুম আল্লাহ রাসূল দাঁড়িয়ে বলেছে যে আমি নবী আমাকে নিজের মাওলা মনে করবে, সেজন্য আমার আলী তো তার মাওলা মনে করে।
তোর কি কম পড়ে যায়?
কুনতু লাহু মাওলা আলী যে আমাকে মাওলা মনে করবে, সেজন্য আমার আলী তো তার মাওলা, তার রাহবার মনে করে না।
অত জাস্ট তোর কম পড়ে যায়।
জোরে বলে, আর জোরে বলা যাবে না? তবে আমাদের সমাজে কিছু কিছু আছে আওলাদ রাসূল, আহলে রাসূল বা নবীর বংশধরের সম্মান দিতে গিয়ে সাহাবাদের সাথে গুস্তাখি করে ফেলে।
শুধরাবি। তোর বেটা শুধরানো শুধরাবো।
ওটাও চলবে না। আসার সময় আমি যখন বলছিলাম কেউ তকবীর দিচ্ছে আওলাদ রাসূল, না, আমাদের আওলাদ রাসূল বলবেন গুনাহ হবে, গুনাহ হবে। আওলাদ রাসূল তাদেরই বলবে যে আমরা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার নাসাবে ইমাম হাসান হুসাইনের নাসাবে এসেছে। আপনি খানদানের রাসূল বলতে পারেন, আলে রাসূল বলতে পারেন, রাসূল যেটা যে নয় কেন বলবে, যেটা যে নয় কেন বলবে? আমরা নিজেদের লাকাবে খুশি হচ্ছি।
ভেঙে দে না, তো সাইড কর না, ভেঙে দে না তো সাইড কর।
বড় বড় ইমামদের দেখেন কোনো লাকাব নেই। দাদা হুজুরের জীবনীটা খুলে দেখবেন একবার,
পা গুলো ভেঙে দে তাহলে।
আকা মোহাম্মদ আবু বকর সিদ্দিকীটাও লেখেন, দাদা হুজুরের সই এটা। অতিরিক্ত না হয়ে যায়, কম রাখবেন, বেশি না হয়ে যায়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে। বলুন আমি বলেন আল্লাহ আমরা যুবক ভাই বোঝে না, ভালোবাসা মুখ থেকে বার হয়ে যায়, কিন্তু ঠিক না। হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমাদের জান। আলহামদুলিল্লাহ বলবেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি আমাদের জান। সুবহানাল্লাহ। ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা ওনারা আমাদের জান। ফারুক আযম আর উসমান গনি রাদিয়াল্লাহু আনহুমা ওনারাও আমাদের জান। জোরে বলে, আর জোরে বলা যাবে না? হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আমাদের জান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা উনি আমাদের জান। জোরে বলেন না সুবহানাল্লাহ। हम सहाबा को भी मानते हैं, हम अहले बैत को भी मानते हैं। अल्लाह बोलবেন ना? हम सहाबा को भी मानते हैं, हम अहले बैत को भी मानते हैं। सहाबा मेरे नबी के दर वाले हैं, अहले बैत मेरे नबी के घर वाले हैं। जोरे बोलो सुभान अल्लाह। सहाबा मेरे नबी के दर वाले हैं, अहले बैत मेरे नबी के घर वाले हैं। सहाबा हमारा जान है, अहले बैत हमारा ईमान है, अहले बैत हमारा जान है, सहाबा हमारा ईमान है। हम सहाबा को भी मानते हैं, हम अहले बैत को भी मानते हैं। ताल्लुक रसूलुल्लाह से है। सुभान।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আওলাদ মুজাদ্দিদুজ জামান ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
খবরদার, তার কথা শুনে সাহাবাদের সাথে বেয়াদবি করবেন। অনেকে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে গুস্তাখি করে ফেলে। খবরদার, সাহাবাদের সাথে বেয়াদবি করবেন। সাহাবাদের ইজ্জত আল্লাহ এত আলা করেছে, সাহাবাদের ইজ্জত আল্লাহ এত আলা করেছে, এক লমহার জন্য, এক লমহার জন্য, এক লমহার জন্য যিনি আমার রাসূলের সোহবত পেয়েছে, আল্লাহ নবী সোহবত, ওই সাহাবী যে যুদ্ধের ঘোড়ার পিঠে চেপেছে, ওই যুদ্ধের ঘোড়া যে বালুতে পা মেরেছে, ওই বালুটা উড়েছে, ওই বালু দাঁড়িপাল্লা যদি একদিকে জড়ো করে নেন, গোটা পৃথিবীর পীর, ওলি, গৌস, দরবেশ, মুফতি, মুহাদ্দিস যা আছে সব যদি দাঁড়িপাল্লা অপর দিকে রেখে দেন, ওই ধুলোটার সাথে সমান হবে না। জোরে বলা যাবে না? সাহাবাদের ইজ্জত আছে। আমি আপনি কে সাহাবার বিচার করা? আমি আপনি কে সাহাবাদের বিচার করা? ঠিক না ভুল বলছি? শেরে খোদা আপনি হুজুরকে বেশি ভালোবাসেন, নাউজুবিল্লাহ, অন্য সাহাবাদের সাথে গুস্তাখি করতে পারবেন না। আপনি উসমানে গনিকে বেশি ভালোবাসেন, নাউজুবিল্লাহ, অন্য সাহাবাদের সাথে গুস্তাখি করতে পারবেন না। আপনি সিদ্দিক আকবরকে বেশি ভালোবাসেন, নাউজুবিল্লাহ, অন্য সাহাবাদের গুস্তাখি করতে পারবেন না। আপনি ফারুক আযমকে বেশি ভালোবাসেন, নাউজুবিল্লাহ, অন্য সাহাবাদের সাথে গুস্তাখি করতে পারবেন না। হযরত আলী আর হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুমা, এই দুজনের মধ্যে একটু নিজেদের মধ্যে তালকি হয়ে গিয়েছে, নিজেদের মধ্যে তালকি। সাহাবাদের ব্যাপার, আমি আপনি বিচার করবো কি করে? ছাত্র শিক্ষককে পড়ায় না, শিক্ষক ছাত্রকে পড়ায়। ছাত্র শিক্ষকের পরীক্ষা নেয়, শিক্ষক ছাত্রের পরীক্ষা নেয়। কথা বলে না? আমি আপনি সাহাবাদের বিচার করবো কি করে? আমরা সাহাবাদের থেকে বড় না ছোট? কথা বলে না, কথা বলে না, বড় না ছোট? কষ্ট হয় আপনাদের, বিরক্ত লাগে? তার রেসপন্স না হলে ওয়াজ করবো কি করে? সেই হুজুরটা কখন বার হয়েছে, মাগরিবের আগে এলো, মায়া হয় না তোমার, এর উড়িষ্যার হাইকোর্টের দয়া হলো না।
যে হযরতে মা আয়েশা আর হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুমা এই মুনাফিকদের চক্রান্ত দুজনের মধ্যে যুদ্ধ হয়ে গেল। জাঙ্গে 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 জামাল, উটের যুদ্ধ, জাঙ্গে জামাল, উটের যুদ্ধ হয়েছে। একদিকে মা আর একদিকে শেরে খোদা। কাকে খারাপ কাকে ভালো বলবেন আপনি? কাকে খারাপ কাকে ভালো বলবেন? নবী বলেছে, ইয়া আয়েশা তো হুমায়রা, আয় আমার লাল টুকটুকে আয়েশা। জোরে বলেন, জোরে বলবেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেছে, আমার আয়েশাকে আমি বিয়ে করার আগে স্বপ্নে আল্লাহ পাক আমাকে দুবার দেখিয়েছে। রাদিয়াল্লাহু তাআলা। আর একদিকে আলী রাদিয়াল্লাহু, নবী বলেছে, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি নবী হচ্ছে ইলমের শহর, আমার আলী হচ্ছে তার দরওয়াজা। জোরে বলবেন না? এবার আপনি কাকে খারাপ কাকে ভালো বলবেন বলেন, কিন্তু দুজনের মধ্যে যুদ্ধ হয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিচার করা দূরের কথা, ভাবতে গেলে কুফরি হয়ে যাবে। কেন? তারা সাহাবা, খবরদার সাহাবাদের নিয়ে কেউ যদি গুস্তাখি করে নিজেকে সরিয়ে নেবে। নাজাতের কোনো আমল করতে পারেনি, তাতেও যা জোগাড় হয়েছে সাহাবাদের সামনে বিয়াদবি করে যদি নষ্ট করে ফেলে, জান্নাত দেখা তো দূরের কথা, জান্নাত দেখা দূরের কথা, খুশবুটাও পাবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে সাহাবাদের গোলাম বানিয়ে নেয়, বলুন আমিন। আল্লাহ আমাদের সকলকে আহলে বাইতের গোলাম বানিয়ে নেয়, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ নবী জানাকে অষ্টম হিজরিতে একটা যুদ্ধই পাঠিয়েছিলেন, জাঙ্গে মুতা বা মাউতার যুদ্ধ, হেরাক্লের বাদশা রোমকদের বিরুদ্ধে। কিতাবে এসেছে এই হেরাক্লিয়াস পরবর্তী সময় মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। মাথাতে বড় পেন হতো, পেন যন্ত্রণা। আর কিতাব আছে ফুতুহুশ শাম বলে, ফুতুহুশ শাম। আর কিতাব আছে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কবির বলে তাফসীরের কিতাব, বিসমিল্লাহ তাফসীর দেখলে পাবেন। কিতাবে এসেছে ফারুক আযম ওমর ফারুককে উনি চিঠি লিখেছেন, আয় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হুজুর আমার মাথাতে বড় পেন হয়, যন্ত্রণা, মাথাতে বড় পেন হয়, পেন যন্ত্রণা। হযরত ওমর ফারুক চিঠি পেলে উনি একটা টুপি পাঠিয়েছিলেন, টুপি। কিতাব এসেছে ওই টুপিটা মাথায় দিলে যন্ত্রণা ভালো হয়ে যেত, আর যে টুপিটা খুলে থাকতেন যন্ত্রণা হতো। দেশের বাদশা মনে প্রশ্ন হল, টুপিটা আপনার আছে কাকে, খুললে যন্ত্রণা, পরলে ভালো। টুপিটাকে খুলে খুলে দেখছেন একটা কাগজ মোড়া, খুলে দেখছেন লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলেন, আর একটু জোরে বলা যাবে না? বিসমিল্লাহ লিখে মুড়ে টুপির মধ্যে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এখন ইদানিং আমাদের সমাজে কিছু কিছু লোক বিদেশে কাজ করতে এসে ফতোয়া শিখেছে। ঠিক বলছেন আপনি?